সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা ট্রাপিজিয়ামের 14 গোষ্ঠী নিয়ে আলোচনা করব। তো যারা ট্রাপিজিয়াম সম্পর্কে বিস্তারিত জানতে চান বা ট্রাপিজিয়াম সম্পর্কে সুস্পষ্ট একটা ধারণা নিতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটি শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ট্রাপিজিয়াম সম্পর্কে এই যে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো একটু স্পষ্ট করার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন, তাহলেই ট্রাপিজিয়াম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা আপনাদের হয়ে যাবে। তো চলুন প্রথমে আমরা ট্রাপিজিয়ামের প্রকারভেদটা নিয়ে একটু আলোচনা করি, এরপর ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা কি সেটা আমরা জানব। তো ট্রাপিজিয়ামের প্রকারভেদটা যদি আমরা না জানি তাহলে ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা আমাদের বুঝতে একটু অসুবিধা হবে। তো চলুন আমাদের সুবিধার্থে আমরা ট্রাপিজিয়ামের প্রকারভেদটাই আমরা আগে জানি। তো আমরা জানি ট্রাপিজিয়াম আসলে তিন ধরনের হয়ে থাকে। তো এটা হচ্ছে বিষমবাহু ট্রাপিজিয়াম, আর এটা হচ্ছে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, আর একটা ট্রাপিজিয়াম হচ্ছে, তো এটা হচ্ছে সমকোণী ট্রাপিজিয়াম। তো এখানে দেখেন একটি কোণ কিন্তু সমকোণ, এই যে এই কোণটি হচ্ছে সমকোণ, আর একটি কোণ সমকোণ হলে এই কোণটা অবশ্যই সমকোণী হবে। তো আমরা দেখতে পাচ্ছি সমকোণী ট্রাপিজিয়ামে দুইটি কিন্তু সমকোণ আছে। তো যাই হোক, এখন আমরা এই ট্রাপিজিয়ামগুলোর যে সঠিক সংজ্ঞা আছে সেই সংজ্ঞাটা আমরা এখন জানার চেষ্টা করব। তো দেখেন ট্রাপিজিয়ামের সংজ্ঞা হচ্ছে যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল কিন্তু সমান নয় তাকে ট্রাপিজিয়াম বলে। তো এখানে দেখেন এক জোড়া এক জোড়া বিপরীত বাহু, তার মানে হচ্ছে এই জোড়া আর এই জোড়া যে বাহুটা আছে এই বাহু জোড়া হচ্ছে পরস্পর সমান্তরাল কিন্তু সমান নয়। তো দেখেন এই বাহুটা কিন্তু বড় আর এই বাহুটা হচ্ছে ছোট, এই দুইটা বাহু কিন্তু সমান নয় কিন্তু সমান্তরাল। এই যে সমান্তরাল কথাটা আছে, তো এখানে সমান্তরাল বিষয়টা কি? সমান্তরাল হচ্ছে এই যে এখানে যে বিন্দুটা আছে এই বিন্দু থেকে এই যে বাহুটা আছে এই বাহুর এই বিন্দুর যে লম্ব দূরত্বটা আছে এটা কিন্তু সমান। আবার দেখেন এখান থেকে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কিন্তু সমান, মানে লম্ব দূরত্ব সমান। এর মানে হচ্ছে যদি আমরা এই বাহুটা বর্ধিত করি আবার এই বাহুটা বর্ধিত করি, মানে হচ্ছে এই বাহুটা যদি আমরা বাড়িয়ে দেই আবার এই বাহুটাকে যদি আমরা বাড়িয়ে দেই তাহলে কিন্তু কখনোই এই বাহু আর এই বাহু মিলিত হওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই কারণে এটা হচ্ছে সমান্তরাল, মানে এই বাহু আর এই বাহু আমরা যতই বর্ধিত করি বা বাড়িয়ে দেই কখনোই কিন্তু এই বাহু আর এই বাহু মিলবে না, মানে একত্রে হবে না। যদি আমরা এই বাহুটা বর্ধিত করি বা বাড়িয়ে দিই, আবার এই বাহুটা যদি আমরা এখান থেকে বর্ধিত করি বা বাড়িয়ে দিই, তাহলে কিন্তু অবশ্যই এই বাহুটা আর এই বাহুটা মিলিত হবে। হ্যাঁ, যার কারণে এই বাহু আর এই বাহু কিন্তু এই সমান্তরাল না। আবার এটাকে দেখেন, এই বিষম বাহুটাকে দেখেন, এই বাহুটা যদি আমরা বর্ধিত করি বা বাড়িয়ে দিই, আবার এই বাহুটাকে যদি আমরা বর্ধিত করি বা বাড়িয়ে দিই, তাহলে কিন্তু অবশ্যই মিলে যাবে। তার মানে এই বাহু আর এই বাহু কি অবশ্যই সমান্তরাল না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এই বিষমবাহু ট্রাপিজিয়ামটা নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমে আমরা এই ট্রাপিজিয়ামটা একটু অঙ্কন করি। দেখেন, এটা হচ্ছে বিষমবাহু ট্রাপিজিয়াম। তো এর সংজ্ঞাটা হচ্ছে যে ট্রাপিজিয়ামের প্রতিটি বাহু অসমান, অর্থাৎ সমান নয়, তাকে বিষমবাহু ট্রাপিজিয়াম বলে। তো এখানে লক্ষ্য করেন, এই বাহুটা হচ্ছে সবচাইতে বড়, আবার এটা হচ্ছে তারপরে বড়, আর এটা হচ্ছে তারপরে বড়, আর এটা হচ্ছে সবচাইতে ছোট। মানে এই বাহুটা সবচাইতে বড়, এরপর এটা বড়, তারপর এটা বড়, তারপর হচ্ছে এটা বড়। মানে কোনো বাহুই কিন্তু এখানে সমান নয়, মানে প্রত্যেকটি বাহু এখানে অসমান। তাই এটা হচ্ছে এই বিষমবাহু ট্রাপিজিয়াম। তো চলুন এখন আমরা এই যে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামটা আছে, এই সমদ্বিবাহু ট্রাপিজিয়ামটা একটু জেনে নেই। তো প্রথমে আমরা এই চিত্রটাকে আগে অঙ্কন করে নিলাম। এটা হচ্ছে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। তো এর সংজ্ঞাটা হচ্ছে, দেখেন, যে ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুইটি সমান হয় তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে। তো এর মানে হচ্ছে, দেখেন এখানে বলা হয়েছে কি, যে ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুইটি সমান, তার মানে এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে তির্যক বাহু, এই দুইটা হচ্ছে তির্যক বাহু, আর এই দুইটা বাহু কিন্তু সমান, আর এ কারণেই এটা হচ্ছে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা সমকোণী যে ট্রাপিজিয়ামটা আছে সেটা দেখি। এটা হচ্ছে একটি সমকোণী ট্রাপিজিয়াম। তো এর সংজ্ঞাটা হচ্ছে যে ট্রাপিজিয়ামের দুইটি কোণ সমকোণ তাকে সমকোণী ট্রাপিজিয়াম বলে। মূলত এখানে এই যে একটি কোণ, এই একটি কোণ যদি সমকোণ হয় তাহলেই কিন্তু এটা সমকোণী ট্রাপিজিয়াম হবে। তো একটি কোণ যদি সমকোণ হয়, এই পরের কোণটা কিন্তু এমনিতেই সমকোণ হবে। তো এটা কিন্তু আর বলার কিছু নেই, মানে একটি কোণ সমকোণ হলে পরের কোণটা অবশ্যই অবশ্যই সমকোণ হতেই হবে। তো সংজ্ঞাটা যদি অনেক সময় এরকম থাকে যে ট্রাপিজিয়ামের একটি কোণ, এখানে দুইটি কোণ না থেকে কিন্তু একটি কোণও যদি থাকে তাও কিন্তু এই সংজ্ঞা হবে। মানে যে ট্রাপিজিয়ামের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ট্রাপিজিয়াম বলে। এখানে দুইটি জায়গায় যদি একটিও থাকে তাও সংজ্ঞা সঠিক, কারণ এখানে একটি কোণ থাকলে পরে অপর একটি কোণ এমনিতেই সমকোণ হবে।
তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা ট্রাপিজিয়ামের যে কমন বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে একটি আলোচনা করি। তো এটা তো হচ্ছে ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের যে কমন বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো হচ্ছে চারটি বাহু আছে, এক জোড়া বাহু সমান্তরাল, অপর জোড়া বাহু সমান্তরাল নয়। আবার চারটি কোণ আছে, কোণগুলোর যোগফল 360 ডিগ্রি, আর দুইটি কর্ণ আছে, চারটি শীর্ষবিন্দু আছে। তো ঠিক আছে, এখন আমরা এই বিষয়গুলো একটু, এখান যে বিষয়গুলো আছে সেগুলো আমরা একটু ক্লিয়ার করে নিই। তো দেখেন একটু ভালোভাবে লক্ষ্য করেন, এখানে বলা আছে কি চারটি বাহু আছে। তো এই একটি বাহু, এই একটি বাহু, এই যে আরেকটি বাহু, আর এটা হচ্ছে আরেকটি বাহু, মোট চারটি বাহু আছে। তো এখানে আরেকটি কথা বলা আছে দেখেন, এক জোড়া বাহু সমান্তরাল। তো সমান্তরাল জিনিসটা হচ্ছে এই যে এই বাহুটা আর এই বাহুটা, এই এক জোড়া বাহু হচ্ছে সমান্তরাল, আর এই যে যে বাহুটা আছে এই বাহু আর এই বাহু, এই বাহু হচ্ছে অসমান্তরাল, মানে সমান্তরাল না, মানে অপর জোড়া বাহু সমান্তরাল নয়, মানে এই বাহুটা আর এই বাহুটা কি সমান্তরাল নয়। তারপরে কি আছে দেখেন, চারটি কোণ আছে। তো চারটি কোণ হচ্ছে এই হচ্ছে একটি কোণ, আবার এই হচ্ছে একটি কোণ, এই যে আরেকটি কোণ, আর এটা হচ্ছে আরেকটি কোণ, মোট চারটি কোণ আছে। তো দেখেন এখানে বলা আছে কোণগুলোর যোগফল 360 ডিগ্রি। তো এখানে এই যে মানে যে কোনো চতুর্ভুজেরই কিন্তু চারটি কোণের যোগফল বা সমষ্টি কিন্তু এই 360 ডিগ্রি হয়। তো এটা আর বলতে হবে না। তো সব চতুর্ভুজেরই কোণগুলোর যোগফল সবসময়ই 360 ডিগ্রি হবে। তো এটা একটু ভালোভাবে দেখেন, দুইটি কর্ণ আছে। তো কর্ণ আবার দুইটি কোণটা দেখেন, এই যে এই হচ্ছে একটি কর্ণ আর এটা হচ্ছে আরেকটি কর্ণ। তো এই যে একটি কর্ণ আর এই যে একটি কর্ণ, এটা হচ্ছে দুইটি কর্ণ। আবার এখানে বলা আছে দেখেন চারটি শীর্ষবিন্দু আছে। তো চারটি শীর্ষবিন্দু আবার কোনগুলি দেখেন, এই হচ্ছে একটি শীর্ষবিন্দু, এই যে আরেকটি শীর্ষবিন্দু, এই যে একটি শীর্ষবিন্দু, আর এই যে হচ্ছে আর একটি শীর্ষবিন্দু, মোট চারটি শীর্ষবিন্দু আছে। তো বন্ধুরা আশা করি ট্রাপিজিয়াম সম্পর্কে এখন আপনাদের একটা মোটামুটি ধারণা হয়ে গেছে। তো আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম ট্রাপিজিয়াম সম্পর্কে আপনাদের ভিডিও শেষটি কুইজ থাকবে। তো চলুন এখন আমরা সেই কুইজটা দেখে নেই। তো আজকের কুইজ, ট্রাপিজিয়ামের কর্ণ কয়টি? তো ভিডিওটি যদি ভালোভাবে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা পারবেন ট্রাপিজিয়ামের কর্ণ কয়টি। তো ঠিক আছে, 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন ট্রাপিজিয়ামের কর্ণ কয়টি। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।